আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বাংলা প্রথম পত্র সুভা গল্প থেকে তোমাকে মোস্ট কয়েকটা এমসিকিউ দিব, আর এই গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ দিব বলতে আসবে আসবে এগুলোর ভিতর থেকে। যাই হোক, এক নজরে তুমি দেখে নাও। যেহেতু এটা রবীন্দ্রনাথ সম্পর্কে লিখছে, তার মানে রবীন্দ্রনাথের সর্বপ্রথম তোমার জন্ম তারিখটা মনে রাখতে হবে। রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করছে কত সালে? আঠারোশো একষট্টি, এটা সবাই জানে, ঠিক আছে। আর বাংলা হচ্ছে বারোশো আটষট্টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে কাব্যগ্রন্থগুলা মানে একটা টেকনিক আমি দিয়েছি, এটা এগুলো মনে রাখতে পারো। সো দেখো, তুমি যেটা পড়বা পরে, আমি যেগুলো বলবো জাস্ট এগুলো একটু পড়ে যাবা। আচ্ছা, সো রবীন্দ্রনাথ সম্পর্কে তারপর তার মৃত্যুটা পড়বা উনিশশো একচল্লিশ, উনিশশো কি একচল্লিশ, উনিশশো একচল্লিশ। দেখো সাত সাত, সাতই মে সাতই আগস্ট, কার সাথে সম্পর্কে? জন্ম মৃত্যুতে রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে। খুবই একটা মজার পড়া এটা, আশা করি বুঝতে পারছো। তাহলে কবি সম্পর্কে যেগুলো দিচ্ছে এগুলো পড়লেই হবে। যেহেতু এই গল্পের নাম সুভা, তাহলে সুভা গল্প থেকে সু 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 থেকে আসছে, ঠিক না? সুভাকে কি বলে রাখতো? সু বলে। তো সুভাষিনী শব্দের অর্থ কি? মধুর বাসী। সুভাষিনী মানে বাসাটা তার খুবই মধুর, সু, ঠিক আছে, সুভা। আচ্ছা, এই যে সুভাষিনীকে সকলে কি সংক্ষেপে রাখতো? এটা হচ্ছে সুভা, অনেকে রাখতো আবার সু, ঠিক না? আচ্ছা, সুভাষিনী বা সুহাসিনী, সুকেশিনী, হ্যাঁ, এগুলোর সাথে সম্পর্ক তার কি বোন, এগুলোর প্রত্যেকটা বোন, এগুলো বুঝতে পারছো। সো এই যে একটা উক্তি বলছে রবীন্দ্রনাথ সুন্দর করে, দেখো কত সুন্দর একটা উক্তি বলছে। এখন ছোটটি, ছোটটি বলতে কাকে বুঝিয়েছে, ঠিক আছে? তো পিতামাতার নীরব, মানে নীরব মানে খুবই শান্ত, ঠিক আছে, হৃদয় বারের মতো বিরাজ করতেছে। সো এখানে ছোটটি বলতে কাকে বোঝানো হয়েছে? একদম দেখো, যেহেতু গল্পকার সুভার, তাই সুভাকেই বলছে, ঠিক আছে। সে কথা বলতে পারবে না, এখানে এখানে যাকে নির্দেশ করছে, ঠিক আছে, সুভাষিনীকে, ঠিক আছে। তো কার সাক্ষাতে সকলের, কার সাক্ষাতে সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করলো, এটা হচ্ছে সুভার সাক্ষাতে, ঠিক আছে। আমি যেগুলো বলবো জাস্ট এগুলো একটু দেখে যাবো। কে বুঝেছে যে সে বিধাতার অভিশাপ স্বরূপে জন্মগ্রহণ করছে, এটা হচ্ছে কি সুভার মা, সুভার মা। আচ্ছা, সবাই ভুলে গেলে কে বাঁচে? এটা হচ্ছে কি সুভাষিনী। কোন ব্যক্তি? সুভাষিনী। কোন ব্যক্তি? সুভাষিনী। তো পিতামাতার মনে সে সর্বদাই মানে জাগ্রত হয়ে ওঠে, ঠিক আছে। এই বানানটা এখানে ভুল আছে, কি এটা হচ্ছে কি সুভা, ঠিক আছে। তাহার মা তাহাকে নিচের দিকে একটি ত্রুটি রূপ দেখিয়েছে, ঠিক আছে, নিচে বলতে না নিজের দিকে আর কি, ঠিক আছে। তার মানে কি কাকে এটা? সুভাষিনী। আমি যদি বলি সুভার কি ছিল না? কথা ছিল না, সুভার কোনো কথা ছিল না। কিছু চরিত্র আছে এগুলো তোমাকে জানতে হবে। আমি যদি বলি সুভার পিতার নাম কি ছিল, তাহলে উত্তর হচ্ছে কি বাণীকণ্ঠ। সুভার পিতার নাম কি ছিল? এখানে দুইটা এমসিকিউ আছে, দেখো কেমন চোখে কিছু তর্জমা করতে হয় না, এটা হচ্ছে কালো চোখে, কালো চোখে তো কালো এমনিতে, ঠিক আছে। আচ্ছা, মন আপনি কার উপর ছায়া ফেলে, এটা হচ্ছে কালো চোখের উপর, ঠিক আছে। দেখো সুন্দর একটা কথা বলছে, সুভা গল্পে কালো চোখের সাথে সাদৃশ্য বা মিল, সাদৃশ্য অপর নাম কি মিল, মিল রয়েছে কিসের? এটা হচ্ছে কি দ্রুত চঞ্চল বিদ্যুতের, মানে বিদ্যুতের সাথে, ঠিক আছে। এরপরে দেখো সুভা গল্পে অনুসারে, সুভা গল্প অনুসারে অতল স্পর্শ গভীর কি? এটা হচ্ছে চোখের বাসা।
মানে চোখের একটা ভাষা আছে না মানুষের। সাধারণ যে বালিকারা ছিল বা সাধারণ যে মেয়েরা ছিল কাকে ভয় করতো? এই সুভাকে ভয় করতো। বলছে দেখো কত সুন্দর উক্তি, তাহার সহিত, সহিত মানে সাথে, তাহার সাথে খেলবে না বা খেলো না। তাহার বলতে কাকে বোঝানো হয়েছে? সুভাকে, মানে সুভার সাথে খেলতে বারণ করছে, ঠিক আছে। আচ্ছা, সুভার গ্রামের নাম কি ছিল? চণ্ডীপুর। সুভার গ্রামের নাম কি ছিল? চণ্ডীপুর। দেখো চণ্ডীপুরে কারা বসবাস করতো বা বাস করতো? এটা হচ্ছে সুভা, ঠিক আছে। সুভা বা বাণীকণ্ঠেদের বাড়ি কোথায় ছিল? দেখো নদীর এক বাড়ি, একবারের উপরে কার বাড়ি ছিল? ঠিক আছে, একবারে উপরেই ছিল। এটা হচ্ছে কি নদীর উপরে ছিল বাণীকণ্ঠের। আর বাণীকণ্ঠের বাড়ি বেড়া ছিল কিসে? এটা হচ্ছে কি বাকারির বেড়া ছিল, ঠিক আছে। তো দেখো বাণীকণ্ঠের অর্থাৎ সুবাদের বাড়ি কেমন ছিল? আট চালা ছিল। কয়টা চাল ছিল? আট চালা। এরপরে দেখো বাণীকণ্ঠের বাড়ির কার দৃষ্টি আকর্ষণ করে? এটা হচ্ছে গ্রামবাসীর। যেহেতু এই গল্পের প্রধান চরিত্র হচ্ছে সুভা, তাই সুভা সম্পর্কে আসতে পারে, ঠিক আছে। তো সুভা অবসরে কোথায় বসে থাকতো? এটা হচ্ছে নদীর তীরে, নদীর তীরে। তো প্রকৃতি মানে প্রকৃতি কার বাসার অভাব পূরণ করে দেয়? এটা হচ্ছে কি সুবাসিনী, ঠিক আছে। সুভার হয়ে কথা বলে কোন ব্যক্তি? এটা হচ্ছে প্রকৃতি, কোনো ব্যক্তি না, ঠিক আছে, বস্তু কিন্তু কথা বলতো। সুভা গল্পের আরেকজন চরিত্র আছে, লোকটি নিতান্ত অকর্ম। অকর্ম মানে কি? অপদার্থ, অকেজো, কোনো কাজের না। এটা হচ্ছে প্রতাপের। আর প্রতাপ প্রায়ই কি করতো? এইটাই যেটাই দেখ, প্রতাপের প্রধান শখ ছিল হচ্ছে চিপ দিয়ে মাছ ধরা। এই গল্পে এটা কিন্তু কমন একটা কথা, এটা সবাই জানে, ঠিক আছে। চিপ দিয়ে শোভা দিনে কতবার গোয়াল ঘরে যায়? এটা হচ্ছে তিনবার। সুবাদের কয়টা গাভী ছিল গোয়াল ঘরে? এটা হচ্ছে দুইটা গাভী ছিল, ঠিক আছে। তো বোবা প্রকৃতির মুখোমুখি চুপ করে বসে থাকে কে? এটা হচ্ছে সুভা। তোমরা কি জানো যে প্রতাপ ব্যক্তিটা আছে, এই যে মাছ ধরতো, সুভা তার মাছ ধরা দেখতো কোথায় বসে? তেঁতুল তলায়। আর প্রতাপের জন্য সুভা কি নিয়ে আসতো? তামাক, ঠিক আছে। অথচ দেখো তামাক বর্তমানে নিষিদ্ধ, অথচ কি নিয়ে আসতো? তামাক, ঠিক আছে। সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এখনই। প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো হান্ড্রেড পার্সেন্ট সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো জিরো ওয়ান ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই।